নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করার প্রতিবাদে রাস্তায় গাছের গুঁড়ি ও গাছের চারা পুঁতে বিক্ষোভ গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নলদি থেকে দিঘি পর্যন্ত প্রায় সাত কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিনের। গর্তে ভরা এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করেন স্কুল কলেজ পড়ুয়া থেকে অফিসগামী কর্মজীবী মানুষ এবং গ্রামের সাধারণ বাসিন্দারাও। বর্ষা এলে জল জমে পরিস্থিতি আরও খারাপ হয়ে পড়ে। বছরের পর বছর ধরে রাস্তার সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। একাধিকবার পঞ্চায়েত ও প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও দীর্ঘদিন তা অবহেলিত ছিল। অবশেষে সম্প্রতি সংস্কারের কাজ শুরু করার প্রস্তুতি নিলেও নতুন করে ক্ষোভের আগুন জ্বলছে এলাকাবাসীর মনে। রাস্তায় যেসব ইট পাথর ব্যবহার করা হচ্ছে তা অতি নিম্নমানের, তাই সঠিক সামগ্রী দিয়ে কাজ করতে হবে, সেই দাবি নিয়ে গ্রামবাসীরা রাস্তায় গাছের গুঁড়ি ফেলেও রাস্তায় চারা গাছ পুঁতে বিক্ষোভ প্রতিবাদে সামিল হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, রাস্তার উপর যে ইট ফেলা হয়েছে তা একেবারেই নিম্নমানের, এমনকি হাত দিয়ে ধরলেই অনেক ইট গুঁড়ো হয়ে যাচ্ছে। কেউ কেউ মজা করে বলছেন, এই ইট যেন মোমের তৈরি, এই ইট দিয়ে রাস্তা তৈরি করলে কয়েক মাসও টিকবে না বলে আশঙ্কা করছেন সকলে। এক প্রবীণ গ্রামবাসী বলেন, আমরা এতদিন ধরে রাস্তা চাইছি, এখন যেটুকু কাজ শুরু হয়েছে তাও যেন চোখে ধুলো দেয়া। এমন ইট দিয়ে রাস্তা টিকবে কিভাবে? স্কুল পড়ুয়া ছাত্রদের অভিভাবকরাও ক্ষোভ প্রকাশ করে বলছেন, বর্ষাকালে এই রাস্তা দিয়ে বাচ্চারা হাঁটতে পারে না, পা হড়কে পড়ে যায়।
রাস্তাটা কত সুন্দর আগে কি খারাপ ছিল, ওইটা এখন হচ্ছে কত সুন্দর রাস্তা করে দিয়েছে। সেই রাস্তা এখন মানুষ যেতে পারছে। আর আমাদের পঞ্চায়েত প্রধান বলেছিল যে এর আগে যে এখানে রাস্তা হবে, সে আমার এই রাস্তাতে বসে যেতে হয়।
চিকিৎসার জন্য বা জরুরি কাজেও গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এখন আবার যা কাজ শুরু হয়েছে তা নিয়েও উদ্বেগ, কারণ ইট ভেঙে যাচ্ছে।
তাই এখন সেই রাস্তাটা আবার ঠিক করলো না।
তা প্রধান কি একদম উন্নয়ন করে না এলাকা?
স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আবেদন
প্রধান টোটালি এখানে আসেই না, এই রাস্তাতে টোটালি যাওয়া আসাই করে না।
এই দু বছর আমাদের এই গ্রামে ঢোকেই না প্রধান, ভয়।
জানিয়েছেন মানুষ, এমন দায়সারা কাজের বদলে যেন টেকসই ও গুণমান সম্পন্ন উপকরণ ব্যবহার করা হয়ে রাস্তা তৈরি করা হয়। শুধু ইট ফুলে দায় মুক্তি সংস্কৃতি বন্ধ হোক, চাই দীর্ঘস্থায়ী সমাধান। এখন দেখার এলাকাবাসীর এই প্রতিবাদ ও দাবি প্রশাসনের কানে পৌঁছায় কিনা, আর তারা কতটা গুরুত্ব দিয়ে বিষয়টি বিবেচনা করেন।
আছে। রাস্তা দীর্ঘদিন ধরে খুব খারাপ অবস্থা আছে। প্রথমে পিচ ছিল, দু হাজার এগারো সাল নাগাদ পিচ পিচ দেওয়া হয়, তারপর দু হাজার আঠারো সালে আহ, দ্বিতীয়বারের জন্য নবীকরণভাবে পিচ দেওয়া হয়। তারপরে তারপর থেকে এই রাস্তায় পিচ দেখতে পাই না, পিচের রাস্তা হয়ে গেল ইটের। এখন দেখছি মাটি, আবার দেখছি ধুলো মাটি যুক্ত ইট রাস্তায় ফেলছে, কিন্তু ইটের কোয়ালিটি বাজে অবস্থা। মাটি ওর থেকে মাটিই ভালো। হ্যাঁ, লোকাল লোকাল উপপ্রধানকে আমি নিজে পার্সোনালি যখন জানাই, তখন উপপ্রধান যেটা জানাই, রাস্তা পিডব্লিউ হবে না, কারণ পিডব্লিউর অধীনস্থ হলে রাস্তার রাস্তায় ইনকাম নেই, তাই রাস্তার পিডব্লিউ অধীনস্থ হবে না। আপনাদের সমস্যা হচ্ছে? সমস্যা তো দীর্ঘদিন। এখান থেকে এই রাস্তা দিয়ে কম বেশি নলডি নলডি রামচন্দ্রপুর, দক্ষিণ দেবপুর, কাজিরাটি, ভ্যাবলা, বয়রাগাছি, জুরুলি থেকে নিয়ে এই রাস্তাটা বসিরহাট যাওয়ার দ্বিতীয় বাইপাস রাস্তা হতে পারে, মালঞ্চ থেকে বসিরহাট চৌমাথা যাওয়ার, যা যা আমাদের বসিরহাট হাসপাতাল, বসিরহাট থানা, কোর্ট সবকিছু যাওয়ার জন্য দ্বিতীয় দ্বিতীয় বাইপাস রাস্তা।
বেহাল দশা। এই রাস্তা দিয়ে কম বেশি কুড়ি থেকে পঁচিশ হাজার লোক কন্টিনিউ যাতায়াত করে এবং এক থেকে দেড় হাজার লোক স্কুল প্রত্যেক দিন যায়।
ওই জন্য কুড়ি আজকে রাস্তা মাঝখানে।
আজকে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছি আমরা, আমরা আর পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রায়হানুদ্দিন মন্ডল।